BNP chairperson Begum Khaleda Zia দীর্ঘদিন ধরে নানা শারীরিক জটিলতায় ভুগছেন। সম্প্রতি তার অবস্থার আরও অবনতি হলে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউতে ভর্তি করা হয়। এই সংকটময় সময়ে তার বড় ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman দেশে ফিরবেন কিনা তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক স্ট্যাটাসে Tarek Rahman ইঙ্গিত দেন, দেশে ফেরা তার একক সিদ্ধান্তের বিষয় নয়। এই মন্তব্যের পর থেকেই প্রশ্ন উঠেছে, Tarek রহমানের দেশে ফেরার পথে বাধা কোথায়? সরকারের পক্ষ থেকে অবশ্য কোনো বাধা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি স্পষ্ট করে জানান, Tarek রহমানের দেশে ফেরা নিয়ে সরকারের কোনো আপত্তি বা নিষেধাজ্ঞা নেই। অন্যদিকে Sheikh Hasina র সরকার পতনের পর পূর্ববর্তী সরকার আমলে দায়ের হওয়া মামলাগুলো থেকেও তিনি ও তার স্ত্রী জুবায়দা রহমান আইনি প্রক্রিয়ায় অব্যাহতি পেয়েছেন। নিরাপত্তার অংশ হিসাবে বিএনপির পক্ষ থেকে বুলেট প্রুফ গাড়ি কেনা ও অস্ত্রের লাইসেন্সের জন্য আবেদন করার খবরও গণমাধ্যমে এসেছে। ফলে মামলার জটিলতা বা নিরাপত্তাজনিত কারণ কোনোটিই তার দেশে ফেরার পথে বাধা বলে মনে হচ্ছে না। তবে কেন তিনি দেশে ফিরছেন না, এই প্রশ্নে নতুন মাত্রা যোগ করেছে বিবিসি বাংলার একটি প্রতিবেদন। প্রতিবেদনে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, ১/১১ এর সময়ে Tarek Rahman ও তার পরিবার কিছু অঙ্গীকার করেছিল, যার মধ্যে ছিল Tarek রহমানের রাজনীতি না করার শর্ত। সেই অঙ্গীকারের মেয়াদ শেষ হয়েছে কিনা কিংবা তিনি নতুন পাসপোর্ট নিয়েছেন কিনা, এসব এখনও অস্পষ্ট। এদিকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে Sajib Wazed Joy দাবি করেছেন, দেশের দুই বড় রাজনৈতিক দলের নেতৃত্বে পরিবর্তন আনার একটি অগণতান্ত্রিক উদ্যোগ চলমান। Tarek রহমানকে ঘিরে তার স্ট্যাটাসের পর -2 বা -4 বিতর্ক আবার সামনে চলে এসেছে। বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ মনে করেন, অতীতে -2 নয়, বরং লক্ষ্য ছিল -4। দুই পরিবারের রাজনৈতিক আধিপত্য কমানোর একটি প্রচেষ্টা। বর্তমানে Sheikh Hasina র পরিবার রাজনৈতিকভাবে নিষ্ক্রিয়, Khaleda Zia শারীরিকভাবে কর্মক্ষম নন। এই অবস্থায় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন Tarek Rahman. পরিস্থিতি আবারও -4-এর দিকে গড়াবে কিনা তা সময় বলে দেবে। তবে বিএনপির কয়েকজন শীর্ষ নেতা ইঙ্গিত দিয়েছেন, নির্বাচনের তফসিল ঘোষণা হলেই যেভাবেই হোক দেশে ফিরবেন Tarek Rahman এবং তিনি নেতৃত্ব দেবেন দলের নির্বাচনী প্রচারে। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।